Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৬৬ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। নিজের অনুভূতিকে বুঝতে পারা, দোষারোপ না করে গ্রহণ করা ও নিজের প্রয়োজন বুঝে স্বস্তির জন্য কাজের মাধ্যমে আমরা নিজের প্রতি সহমর্মী হতে পারি। এটি মানসিক চাপ ব্যবস্থাপনারও একটি গুরুত্বপূর্ণ কৌশল। যে কোনো পরিস্থিতিতে নিজের প্রতি সহমর্মী হলে আমাদের মনে স্বস্তি আসে, আমরা রিল্যাক্স বোধ করি, যা আমাদের ওই পরিস্থিতিতে যৌক্তিকভাবে চিন্তা করতে সাহায্য করে। আমরা নিজের জন্য ইতিবাচক ও কার্যকর সিদ্ধান্ত নিতে পারি। নিজের অনুভূতির যত্ন ও ব্যবস্থাপনা বিষয়ে আমরা সপ্তম শ্রেণীতে শিখেছি। নিজের অসম্মান ও ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকা, প্রয়োজনে নির্ভরযোগ্য কারো কাছ থেকে সহযোগিতা চাওয়ার মাধ্যমে আমরা নিজেকে ভালোবাসতে পারি। আমার সংবেদনশীল আচরণ, আগের আচরণ, নতুন আচরণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই নমুনা ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর। আগের আচরণ, পরীক্ষায় খারাপ করলে ভেঙে পড়তাম, বন্ধুদের সাথে ঝগড়া করতাম, অন্যের ভালো ফলাফল দেখে হিংসা করতাম, অসুস্থতায় শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিকভাবেও ভেঙে পড়তাম, সফলতা উদযাপনের অনুষ্ঠানে উচ্চস্বরে গান বাজাতাম, ধূমপান ও অপরাধমূলক কাজের প্রতি ঝোঁক ছিল, ধর্মীয় কাজ থেকে দূরে থাকতাম। নতুন আচরণ তা হলো, পরীক্ষায় ভালো করার জন্য নিয়মিত পড়াশোনা করি, ছোটখাটো বিষয়গুলো মানিয়ে নিই, নিজে ভালো ফলাফল করার চেষ্টা করি, অসুস্থতার আগেই সুস্থতাকে গুরুত্ব দেই, প্রতিবেশীদের অসুবিধার কথা চিন্তা করে এখন উচ্চস্বরে গান বাজাই না, শিক্ষক ও পিতামাতার সহযোগিতায় খারাপ কাজ থেকে দূরে থাকি। ডায়েরি বা জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব। গত এক মাসে কি কি পরিস্থিতিতে মানসিক চাপ বোধ করেছি, পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে তার ব্যবস্থাপনা করতে পেরেছি, কি কি করেছি, কাজগুলো করতে কেমন লেগেছে, এই কাজগুলো আমাকে ভালো থাকতে কিভাবে সাহায্য করছে, কোন কোন পরিস্থিতিতে নিজের প্রতি সহমর্মী আচরণ করতে পেরেছি, কি কি করেছি, অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করেছে, শিক্ষক বা পরিবারের কাছে কি তোমার কোনো সাহায্য দরকার, সেগুলো কি।
নমুনা উত্তর, মানসিক চাপ সংক্রান্ত ডায়েরি। তোমরা তোমাদের মতো করে এখানে এক তারিখ দিয়ে নিবে। গত এক মাসে যে যে পরিস্থিতিতে মানসিক চাপ বোধ করেছি, স্কুলে হোমওয়ার্ক না করায়, প্রিয়জনের মৃত্যুর সংবাদ পাওয়ায়, পরীক্ষায় ফলাফল খারাপ করায়, পারিবারিক বিশৃঙ্খলায়, পরিবারের আর্থিক সমস্যায়, বন্ধুদের সাথে মনোমালিন্য হওয়া ইত্যাদি। পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে তার ব্যবস্থাপনা করতে পেরেছি। এক্ষেত্রে আমি মানসিক চাপ কমার জন্য ধৈর্য ধারণ করেছি, আত্মবিশ্বাস রেখেছি, নিজের পছন্দের কাজগুলো করার চেষ্টা করেছি, ঘুম ও বিশ্রামের জন্য পর্যাপ্ত সময় রেখেছি, যে কোনো সমস্যায় পরিবার বা বড়দের সাহায্য নিয়েছি, দুশ্চিন্তা এড়িয়ে চলেছি, অনুভূতি সবার সাথে শেয়ার করেছি ইত্যাদি। কাজগুলো করতে আমার অনেক ভালো লেগেছে। এই কাজগুলো আমাকে ভালো থাকতে ভীষণ সাহায্য করেছে। এসব কাজে অর্থাৎ মানসিক চাপ ব্যবস্থাপনার মাধ্যমে নিজের অস্বস্তি ও অস্থিরতা কমাতে পেরেছি, নিজের অনুভূতির প্রতি সচেতন হয়েছি এবং নিজেকে আশ্বস্ত করতে পেরেছি। ফলে পরবর্তী কাজ করার জন্য মানসিক এবং শারীরিকভাবে শক্তি পেয়েছি। পরীক্ষায় খারাপ ফলাফল করায় প্রিয়জনের মৃত্যুর সংবাদ শোনা এমন পরিস্থিতিতে আমি নিজের প্রতি সহমর্মী আচরণ করতে পেরেছি। এক্ষেত্রে আমি পরবর্তীতে ভালো পড়াশোনা করে ভালো ফলাফল করার জন্য মনস্থির করেছি। আমার প্রিয়জনের মৃত্যুর ক্ষেত্রে মৃত্যু একটি স্বাভাবিক প্রক্রিয়া বলে নিজেকে সান্ত্বনা দিয়েছি। এছাড়াও নিজের প্রতি সহমর্মিতা চর্চায় আমি নিজের পছন্দের কাজগুলো করেছি, অর্থাৎ নিজেকে সময় দিয়েছি। যে কোনো পরিস্থিতিতে সকলের সাহায্য নেওয়া, যে কোনো অনুভূতি সকলের সাথে শেয়ার করা, সকলের সাথে ভালো ব্যবহার করা ইত্যাদি কাজগুলো অন্যের সাথে আমার সম্পর্ক উন্নয়নে সহায়তা করেছে। যে কোনো মানসিক চাপ মোকাবিলায় পরিবারের সদস্যরা আমাকে মানসিকভাবে সাহায্য করেছে। পাশাপাশি শিক্ষক মানসিক চাপ ব্যবস্থাপনা ও মানসিক চাপ মোকাবিলার কৌশল সম্পর্কে আমাকে সম্পূর্ণরূপে ধারণা দিয়েছেন। আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর, আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা। ১ নম্বরে পরীক্ষার ভালো করার জন্য নিয়মিত পড়াশোনা করি, কারো সাথে খারাপ ব্যবহার করলে ক্ষমা চেয়ে নেই, সুষম খাবার খাই, নিয়মিত শরীরচর্চা করি, ধর্মীয় কাজে সময় দেই, পারিবারিক কাজে অংশগ্রহণ করি, পরিবারের সবাই মিলে আনন্দময় সময় কাটাতে চেষ্টা করি, অবসর সময়ে বাগানে কাজ করি, গল্পের বই পড়ি, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের খোঁজ খবর রাখি, খারাপ বন্ধুদের সঙ্গ এড়িয়ে চলি, কোনো বিপদে পরিবারের সাথে আলোচনা করে তা মোকাবেলা করার চেষ্টা করি, সময় পরিকল্পনা তৈরি করে সারাদিনের কাজগুলো করি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।